নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা গতকালের সাথে অনেকটাই ভালো। তো বাড়ির কাজ যথারীতি চলছে। আজকে সকালেই রাজমিস্ত্রি আসছে, তো কাজ অনেকটা এগিয়ে যাচ্ছে। তো আমাদের যে জমির কাজকর্ম সেগুলো আপাতত এক প্রকার বন্ধই চলে, কারণ হচ্ছে সরিষা ওটাই তো দেরি আছে। আর আমার পাশে ডান পাশে যে জমিটা আছে ছোটো, এটা ভাবছিলাম যে আগে ভাগে একটু ইরি লাগাবো, জমিটা পরিষ্কার করছিলাম, কিন্তু ট্রাক্টর আসতেছে না, যার জন্য জমিটা পতিত পড়ে আছে। তো এই জমিটা লাগানো হলে অনেকটাই কাজ আগানো থাকতো, কারণ এই টাইমে অন্যান্য কাজের চাপ কম আছে। তো যাই হোক, শুধু শুধু বসে তো থাকা যাবে না, কিছু কিছু করতে হবে। যা যতটুকু করবো ততটুকু কাজ আগানো থাকবে। তো যা করে আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমাদের পাশে থাকেন। সিম নাগাল পাবেন ওখান থেকে, কিছু তো আনেন নাই তো পকেটে বা পকেটে পারেন আর কি।
অল্প করে নেব,
ভিতরে ভালো আছে কিনা দেখি, আমি তুলে দিই। এই যে সাইডে ভালো আছে। খিম সিম খেয়ে সারা যাবে না দেখেন নে, কয়টা সিম। বেগুন দেবে তুলে?
না না বেগুন আছে।
বেগুন আছে, আমি আপনার ভিতরে ঢুকতে পারবো না, আমি দিচ্ছি আপনার বাইরে। বাবা বলতেছে আজকে আলু ওঠানোর জন্য, আলু ওঠানোর দরকার, কারণ এক সাইডে আবার গাছগুলা মরে যাচ্ছে। কাজেই গাছ মরে গেলে আবার নিচে ই ধরে, সেরাই ধরে যেটাকে বলে, এক ধরনের ব্যাকটেরিয়া আর কি, ওটা ধরলে আবার আলুর স্বাদ থাকে না। তো ভাবছি আস্তে আস্তে আলু উঠাইতে থাকি, হয়তো দুই দিন তিন দিন লাগবে আর কি অল্প অল্প করে উঠাইলে। ওই সাইড থেকে পূর্ব দিক থেকে বসবো না এই সাইড থেকে বসি? এই সাইড থেকে বসলে ভালো হবে না, পশ্চিম সাইড থেকে বসে আস্তে আস্তে পূর্ব দিকে উঠাইতে উঠাইতে যাবো।
আলু রেঁধেছি, বাবা হয়েছে শখ করে। আমার বছর আলু ভালো হয়েছে তো, দুই বছর যেরকম আলু পাই নাই, এবছর সেরকম সুন্দর হয়েছে। আর ফার্মের আলু আলুতে এমনি সংখ্যায় কম হয়, কোনো গাছে একটা, কোনো গাছে দুইটা, কিন্তু আলু মিডিয়াম বড়, ছোট সাইজের আলু খুব কম। এরকম আলু হলে আলু উঠাইতে ভালোই লাগে, তাই না?
হুম।
এই যে এটা ভালো একটা বড় আলু, এরকম আলুই বেশি। এই যেটা দেশি আলু হয়েছে, এই দেশি আলু, এই যে
কত আইছে
হ্যাঁ, দেশি আলু আবার অনেক থাকে ছোট ছোট। এই জন্য যে আরো কতগুলো হয়েছে হিসাব নাই। বড় হয়েছে পুরো একটা পুতার মতো হয়ে যায়। আস্তে আস্তে আলু উঠাইতে থাকি, সময় তো লাগবে অনেক, পরে দেখাবো না কতগুলো উঠাইলাম।
আলু দেখছেন? আলু এক একটা আলু পাঁচ কেজি করে হয়েছে। বল এটা ভরে গেছে, এটা পরে রেখে আসতে হবে। আলু কেমন হয়েছে দাদা?
ভালো, একেবারে সেরা আলু।
সুন্দর হয়েছে না? হ্যাঁ, এসব বসে দরকার তো। কত সুন্দর হয়েছে। রেখে আসিটা না?
হ্যাঁ।
কি দিবেন জীবন দা? কি দিবেন?
এখানে
কি না কোনো কি লাগবে না।
না, পিছিয়ে থেকে পিছুটা যাচ্ছে।
এক বল রেখে আসছি, ভাবছি আর এক বল আলু উঠাবো। আলু যে সুন্দর আলু হয়েছে, উঠাইতে ইচ্ছা হয়। বাবা বাইরে যাও, জীবন দাও শখ উঠাইতেছে।
এইটুকু জায়গা না, এইটুকু এইটুকু জায়গা দিয়ে আলু তামা করে দিই।
বেশি হবো।
হ্যাঁ।
সব এক গুটের আলু, বড় বড়।
আজকে আলু উঠাইতেই সারাদিন কাটে দিলাম। রোদ্রে দিলে ভালো হবে তাই না? শুকনো শুকাক। আজকে রান্না হচ্ছে বেগুন ভাজি করা হয়েছে, আর বিভিন্ন সবজি দিয়ে গোটা সয়াবিন দিয়ে একটা তরকারি। সয়াবিন আসতেছেন না? সবজি নিচে অনেক আজকে
এটা কিন্তু সময় সবাই দিতে পারে না। দুইজন মানুষ আপনারা মেলা তর তরকারি পাকান সবজি।
তরকারি খাই না।
হ্যাঁ,
সবজি খাই আমরা। এই খাবে মনে করেন আজকে খাবো, আবার কালকেও খাবো, কালকে আবার একটা তরকারি হবে সাথে এটা।
থাকলে
কালকে হয় মাছ না হলে ডিম,
দুটো একটা।
দুটো একটা রান্না করবো, সাথে সবজি থাকবে। একটু ঝোল দিয়ে দেবো।
বাবা আমি বল
তরকারি প্রায় শেষের দিকে, সয়াবিন দিয়ে দিই,
অবস্থা কি হয়েছে না বল শুনে বুঝছো, আমি তোমাকে শরীরে খালি ব্যথা, বুকে বুকে কষ্ট,
এখন গরম মশলা।
হ্যাঁ
ধনিয়া পাতা
হ্যাঁ,
মিনিট পাঁচেক পরে নামে ফেলবো।
কি জিনিস বসে খুব কষ্ট আমার। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় এখন পর্যন্ত এর মধ্যে দিচ্ছে আর কি,
তরকারি হয়ে গেছে।
এর মধ্যে দিচ্ছে, কিন্তু বিক্রি যায়নি। বারিন্দা টারিন্দা এগুলা সব এর মধ্যে হয়ে গেছে।
এখন ফাল্গুনের টান আসতেছে না, এখন আর সবজি তখন ভালো লাগবে না, এখন ডাটা ডুটা এগুলো ভালো লাগবে, তাই না? তারপরে মিষ্টি কুমড়া, এই সমস্ত সবজি এখন ভালো লাগবে। এই মূলার স্বাদ আর এক সপ্তাহ, তারপরে মূলা এরকম টেস্ট লাগবে।
আমরা দেশি নাই কি এখানে না।
ওই দেশি নাই করাই হয়, আসে মারা যায়, এই অবস্থা। জল দেওয়া না তো, দক্ষিণ পাশে আসতেছে। নিরামিষ তরকারি দিয়ে খাওয়া দাওয়া আর বেগুন ভাজি। নিরামিষ তরকারি খারাপ হয়নি, ধনে পাতা দেওয়ার দিয়ে হালকা সয়াবিন গোটা ভালো লাগতেছে। আপনারা খাওয়া দাওয়া করে নেন। ভাত লাগবে তরকারি। আজকে নিমন্ত্রণ ছিল, গেলাম না, বাড়িতে কাজ চলছে।
আজকে দুই বল আলু উঠানো হয়েছে, খালি একভাবে রাখো, পরে বাঁচা যাবে না। আর তো কত উঠানোর বাকি আছে না। এদিকে বাইসে বাইসে বড়গুলো রাখছে। ছোট আলু খুব কম, তাই না? ছোট আলু খুব কম।
খুবই কম।
তো বিকালে বেরোলাম, আজকে একটু আশা করি আগে আগে ফিরতে পারবো। তো আজকে আলু উঠানো শুরু করলাম আর কি। আলুগুলো দেখে বাবা খুবই খুশি। শরীরটা তেমন ভালো না, তারপরেও গেছে আলু উঠাইতে। তো বেশ কিছু সময় আলু উঠাইছে। তো এটা সত্যি যে আগামী সরি গত দুই বছর যে আলু পাইছি তার চেয়ে এই বছর আলুর পরিমাণটা অনেক ভালো। দেখা যাক বাকি আলুগুলো কেমন হয়। তো বাড়ির কাজকাম মোটামুটি ভালো চলছে, আজকে অনেক কাজ আগাইছে। তো আগামীকাল তো শুক্রবার, শুক্রবারে অফ ডে সবার জন্যই। আমি যে কাজ করি ছোটো মোটো সেটারও অফ ডে। তারা রাজমিস্ত্রি, তারা শুক্রবারে রেস্ট নেয়, বাজারঘাট করে, হাটে যায়, বাড়িতে কিছু টুকিটাকি কাজ থাকলে সেগুলো করে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।